সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমি গতকালকে একটা পোস্ট দিছিলাম যে গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন ফর্মের মধ্যে যে ঠিকানাটা দিবেন, পুলিশ ভেরিফিকেশন ফর্মের মধ্যে সেই ঠিকানাটা যাবে। তো যদি গণবিজ্ঞপ্তি আবেদন যে ডিটেলস ঠিকানাটা আছে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এই অ্যাড্রেসে যদি শুধুমাত্র গ্রামের নাম লেখেন, তাহলে আপনার এই যে নিচে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, এই পুলিশ ভেরিফিকেশন ফর্মের মধ্যে শুধু গ্রামের নামটা যাবে আর জেলা উপজেলা এটা অটো চলে আসবে। তো গতকালকে আমার পোস্টে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছিল। তো আমি কিছুক্ষণ আগে আবেদন করলাম এবং দেখেন আমি এই যে কেয়ার অফ দিছি, কেয়ার অফ আপনি দেখতে পাচ্ছেন যে কেয়ার অফ দেওয়া আছে, গ্রাম ভিলেজ দেওয়া আছে এবং পিও পুলিশ পোস্ট অফিস দেওয়া আছে। তো সেম ভাবে আমার পুলিশ ভেরিফিকেশন ফর্মের মধ্যে পৌঁছে গেছে যে কেয়ার অফ মানে অভিভাবকের নাম, গ্রাম দেওয়া আছে, পোস্ট অফিস দেওয়া আছে, জেলা উপজেলা পোস্ট কোড অটো আসছে। তো এই বিষয়টা একজন এসবি শাখায় যখন ফর্মটা যাবে, একটা উপজেলায় আপনি যদি অভিভাবকের নাম, গ্রামের নাম, পোস্ট অফিস উল্লেখ না করেন, তাহলে কিন্তু পুলিশ আপনাকে খুঁজে পেতে একটু ব্যাক পেতে হবে, স্বাভাবিক। কারণ আপনি মনে করেন ময়মনসিংহ সদর অনেক বড় একটা উপজেলা, ফুলবাড়িয়া অনেক বড় একটা উপজেলা। তো এই জন্য আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম যে আপনি ঠিকানাটা একদম সম্পূর্ণ দিবেন। কেয়ার অফ মানে হচ্ছে অভিভাবক। অভিভাবক হিসাবে আপনি বাবা বা বড় ভাই, মার নাম, নিজের নামও ব্যবহার করতে পারেন, তবে গ্রাম এবং পোস্ট অফিসটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা ইতিমধ্যে শুধুমাত্র গ্রামের নাম দিচ্ছেন, অভিভাবকের নাম দেন নাই, কিছু করার নাই। যারা শুধুমাত্র গ্রাম আর ডাকঘর দিয়েছেন, এতে আসলে কোনো ধরনের সমস্যা নাই, তবে সম্পূর্ণ ওইখানে লেখা আছে ডিটেলস ঠিকানা, ডিটেলস দেওয়াটাই বেটার। তো এখনো যারা আবেদন করেন নাই, গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেন নাই, তারা অবশ্যই এই ঠিকানাতে কেয়ার অফ দিবেন, কমা দিয়ে দেখবেন, কমা দিয়ে ভিলেজ লিখে ভিলেজ লিখবেন, পিও পোস্ট অফিস লিখবেন, পূর্ণাঙ্গভাবে উল্লেখ করবেন। যদি আপনার শহর অঞ্চল হয় সেক্ষেত্রে বাসা, ওয়ার্ড, বাড়ির নাম্বার এগুলো লিখে দিতে পারেন। তো যত সুন্দর এবং গুছানোভাবে আপনার আবেদনটা সাবমিট করা যায় ততই বেটার। তো ফেসবুকে অনেক পণ্ডিত আছে, যারা আসলেই অনেক পণ্ডিত, অনেক পণ্ডিত যারা নিজেরা শুধুমাত্র গ্রামের নাম দিয়ে বসাই দিছে, তারাই গতকালকে আমার ভিডিওতে অনেক ধরনের উল্টাপাল্টা মন্তব্য করেছিল। তো আমি 2019 সাল থেকে আপনাদের এই এনটিআরসি এর সাথে আছি। তো এখন পর্যন্ত কোনো ভুল তথ্য আপলোড করি নাই। যদিও বাই মিস্টেক আমার মুখ থেকে কোনো কথা ভুল বেরোয় যায়, তাহলে সেটা পরবর্তীতে আমি সংশোধন করে দিয়েছি স্ট্যাটাস বা ভিডিওর মাধ্যমে। তো আজকে জুলাই মাসের 5 তারিখ, খুব দ্রুত 10 তারিখ চলে আসবে। অবশ্যই আপনারা খুব দ্রুত গুছিয়ে আবেদনটা সম্পূর্ণ করবেন। আর যে কোনো প্রয়োজনে কমেন্টসে নক দিবেন, আমি চেষ্টা করব কমেন্টসের আনসার দেওয়ার জন্য। তবে যদি শত শত কমেন্টস পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সম্পূর্ণ সবগুলো কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না। ধন্যবাদ সকলকে।